البلبل طائر جميل. الفرس حيوان
আল ফারাসু হায়াওয়ানুন সারিউন। তাইয়্যিব।
سريع. العسل مفيد جدا.
আল আসালু মুফিদুন জিদ্দান। তাইয়্যিব।
اللبن مفيد ولذيذ.
জামিল।
العنكبوت حيوان ضعيف جدا. الكلب حيوان حريص. الوقت ثمين جدا. المسجد جميل جدا. القرد ذكي والحمار غبي. الظبي حيوان جميل. الإنسان حريص جدا. التفاح لذيذ جدا. الشيطان عدو الإنسان. الكتاب صديق الإنسان. النوم ضروري جدا. العسل غذاء مفيد. الغراب طائر قبيح والعصفور طائر صغير. رأس الفيل رأس الفيل صغير وجسمه عظيم وخرطومه وخرطومه طويل.
طويل طيب صحيح. الآن معنا
বুলবুল সুন্দর পাখি।
বুলবুলি সুন্দর প্রাণী,
সুন্দর পাখি।
এখানে টি হবে না। না
ঘোড়া দ্রুতগ্রামী দ্রুতগামী প্রাণী।
সহি।
আহ আসাল অর্থ
আসালুন মানা মধু।
মধু খুবই অত্যন্ত উপকারী। আহ, দুধ উপকারী এবং সুস্বাদু। মাকড়সা অত্যন্ত দুর্বল প্রাণী। কুকুর আহ হারিসন কি ধূর্ত নাকি?
হারিসুন মানে লোভী।
লোভী। কুকুর লোভী প্রাণী। সময় অত্যন্ত দামি অত্যন্ত দামি।
নাম।
মাস আহ, মসজিদ মসজিদটি অত্যন্ত সুন্দর।
সহি।
কিরদু অর্থ কি স্যার?
কিরদ মানা বানর, হেমারুন মানা গাধা।
বানর বুদ্ধিমান এবং গাধা আহ গাধা বোকা।
নাম।
আর দবি দবি অর্থ কি স্যার?
জবিয়ুন মানা হরিণ।
হরিণ সুন্দর প্রাণী।
طيب।
মানুষ অত্যন্ত লোভী। আপেল অত্যন্ত সুস্বাদু। আ- আপেলটি অত্যন্ত সুস্বাদু। আহ শয়তান মানুষের শত্রু। বই মানুষের ব- আহ, বই মানুষের বন্ধু। ঘুম অত্যন্ত প্রয়োজনীয়। মধু গজা অনর্থ কি?
গিজাউন মানা খাদ্য। আইনা হুনা আল গুরাবু
না, আল আসালু গিযাউন মুফিদুন।
নাম সহি, গিজাউন, গিজাউন মানে খাবার।
গু- আচ্ছা। মধু উপকারী খাবার। কাক আহ কবিহন অর্থ হচ্ছে?
কবিহুন মানে কুৎসিত, কালো।
কাক আহ, কুৎসিত প্রাণী এবং চড়ুই ছোট প্রাণী, আহ, ছোট পাখি।